আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। Iran Israel war news today Bangla. মধ্যপ্রাচ্যের আকাশে আবারও কালো হয়ে উঠছে, যেখানে প্রতিদিনই যেন নতুন এক রক্তাক্ত সূর্যোদয় দেখছে বিশ্ববাসী। ইরান বনাম ইসরায়েল দুটি শক্তিধর দেশের সংঘর্ষ আজ বিশ্ব মানবতাকে দাঁড় করিয়েছে এক ভয়ঙ্কর মোড়ে। আজকের সর্বশেষ খবর অনুযায়ী ইরান দাবি করেছে ইসরায়েল ফের একটি পারমাণবিক কেন্দ্রে হামলার চেষ্টা করছে। জবাবে ইরান থেকে ছোড়া হয়েছে একের পর এক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তেহরান বলছে, এটি শুধু প্রতিশোধ নয়, এটি একটি বার্তা, আমরা নত হব না। অন্যদিকে ইসরায়েল বলেছে, আমরা আত্মরক্ষার অধিকার রাখি এবং প্রয়োজনে আরো বড় আঘাত আনব। এখানে ছোট্ট শিশুর খেলার মাঠে নামার কথা ছিল, যেখানে আজ বোমার আঘাতে সেখানে ছিন্ন ভিন্ন খেলনা ছড়িয়ে পড়ে আছে। যেখানে একজন মায়ের উচিত ছিল তার সন্তানের ঘুম পাড়ানি গান গাওয়া, সেখানে আজ সেই মা তার সন্তানকে কবর দিচ্ছে। এই যুদ্ধ শুধু দুটি দেশের নয়, এটি একটা আত্মমর্যাদা ও আধিপত্যের সংঘর্ষ। পেছনে আসে বিশ্বের পরাশক্তিদের হিসাব নিকাশ, অস্ত্রের ব্যবসা আর কূটনীতিক দাবা খেলা। আপনি একবার ভেবে দেখুন, এই জায়গায় যদি আপনি থাকতেন তাহলে কি হতো? আপনি যদি একজন মানুষ হন, তবে এই ভিডিওটির শেষে শুধু একটি কাজ করুন, চোখ বন্ধ করে ভাবুন, এই শিশুটি যদি আপনার সন্তান হতো, এই ঘর যদি আপনার হতো। আমরা চাই না যুদ্ধ, আমরা চাই শান্তি, কিন্তু সেই শান্তির জন্য দরকার সত্য জানা এবং সত্য বলা। যেভাবে ইসরায়েলিরা হামলা করছে সাধারণ মুসলিমদের উপর, প্যালেস্টাইনবাসীদের উপর চালিয়ে যাচ্ছে সেই একের পর এক অত্যাচার এবং বোমার আঘাতে ছিন্ন ভিন্ন করে দিছে শিশু সহ মানুষের দেহ, ঘর বাড়ি তছনছ করে দিয়েছে সেই অত্যাচারী ইহুদিরা। ইহুদির বাচ্চা ইহুদিরা কত যে খারাপ হতে পারে তা আপনারা না দেখলে, প্যালেস্টাইনের দিকে যদি না তাকান তাহলে আপনারা ভাবতে পারবেন না যে তারা কত খারাপ জাতি। এই বিশ্বের ভিতর যদি একটি খারাপ জাতি হয় সেটা হলো ইহুদি জাতি। আমরা ঘৃণা করি, থু ফেলি তাদের উপর যারা তাদেরকে সহযোগিতা করে। কারণ প্যালেস্টাইনে যে নিরীহ মানুষকে, শিশুকে একের পর হত্যা করে চলছে, বিশ্ববাসী তা কি করছে, কিভাবে দেখছে, তাদের মানবতা আজ কোথায়? কেউ কিছু বলছে না, শুধু ইসরায়েলের পক্ষ করছে। এরকম যদি চলতে থাকে তাহলে একদিন এ বিশ্বের সব কিছু আমরা ধ্বংস করে দেব সকল মুসলিমেরা, ওই আমেরিকা সহ।
একজন ইহুদিকে আমরা বাঁচতে দেব না, তারা বাঁচার অধিকার রাখবে না যদি আমরা নেমে পড়ি এই যুদ্ধে। ইনশাল্লাহ একদিন সময় আসবে এই মুসলমানেরা সারা বিশ্বকে রাজত্ব করবে। সেই দিন আর বেশি নেই, সামনে এগিয়ে আসছে, তোরা রেডি থাক। এটা আমাদের হুমকি না, এটা আমাদের বাস্তবতা। এখন আপনারা যদি নিরপেক্ষভাবে ভাবেন, এই পৃথিবীতে কেউই যুদ্ধ চায় না, কেউ অশান্তি চায় না, সবাই শান্তি চায়। কিন্তু একমাত্র ইহুদি জাতিরাই শুধু অশান্তি চায় এবং যুদ্ধ চায়। তাই আসুন আমরা সকল মুসলমানেরা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে ইহুদিদেরকে ধ্বংস করি। আমরা যে যেভাবে পারি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় ইহুদিদের বিরোধিতা করুন এবং তাদের প্রোডাক্টগুলো বহিষ্কার করুন, দেখবেন তারা মুখ থুবড়ে মাটিতে পড়ে যাবে। আজকে সারা বিশ্বের মুসলমানদের প্রতি ভালোবাসা রেখে এখানে ডিউটি শেষ করছি। তবে যাবার আগে একটি কথা বলছি, যদি ভাই আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত এরকম ভিডিও বানানোর জন্য অগ্রিম থাকি এবং ভুল হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।